এটা এক অভিশপ্ত জাতির ইতিহাস। এটা পাপাচারে লিপ্ত এক নগরীর ধ্বংসের ইতিহাস। এটা সত্য আর শুদ্ধ পথের আহ্বানকে প্রত্যাখ্যানকারীদের পরিণতির ইতিহাস। তারা ছিল এক সমৃদ্ধ জাতি। আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছিলেন উর্বর ভূমি আর অবারিত পানির উৎস। তাদের ছিল ফল ফসলের প্রাচুর্য। সাগরের সীমাহীন সম্পদ রাজিতেও ছিল তাদের অবাধ দখল। প্রকৃতির এই অকৃপণ দান তাদেরকে করে তুলেছিল সমৃদ্ধ। কিন্তু এই সমৃদ্ধির পর তারা নিজেদেরকে অকৃতজ্ঞ হিসেবে প্রমাণ করে। এই প্রাচুর্য তাদেরকে করে তোলে বিপথগামী। তারা তাদের প্রতিপালকের হুকুমকে প্রত্যাখ্যান করে আর পাপাচারে ডুবে যায়। তারা আচ্ছন্ন হয়ে পড়ে আমোদ প্রমোদ আর লালসার মধ্যে। উদ্দাম নৃত্য আর মদ্যপান ছিল তাদের প্রতিদিনকার অভ্যাস। তারা নগ্নতাকে আঁকড়ে ধরে আর অশ্লীলতায় মত্ত হয়ে ওঠে। তারা বিকৃত যৌনাচারে লিপ্ত হয় আর মানব ইতিহাসে প্রথমবার সমকামিতার মতো অশুদ্ধ চর্চার দৃষ্টান্ত স্থাপন করে। অতঃপর তাদের কাছে আসেন একজন সতর্ককারী। তিনি তাদেরকে এই অদৃষ্টপূর্ব পাপের ভয়ানক পরিণতির ব্যাপারে সতর্ক করেন আর শুদ্ধতার পথে ফিরে আসার আহ্বান জানান। তিনি তার সম্প্রদায়কে বলেন, তোমরা এমন এক পাপাচারে লিপ্ত হয়েছ যা আর কোনো জাতি কখনো করেনি। সুতরাং আমি আশঙ্কা করছি তোমাদের উপর আপতিত হবে এমন এক শাস্তি যা ইতিপূর্বে আর কোনো জাতির উপর আপতিত হয়নি। হে আমার সম্প্রদায়, আমি তোমাদের জন্য মনোনীত হয়েছি আর আদিষ্ট হয়েছি তোমাদেরকে সতর্ক করার জন্য। আমার এই আহ্বানের বিনিময়ে আমি তোমাদের নিকট কোনো প্রতিদান চাই না। তোমরা কি আমার এই আহ্বানকে গ্রহণ করবে না? তোমরা কি সেই মহান সত্তাকে ভয় করবে না, যিনি ঊর্ধ্ব জগৎ আর নিম্ন জগতের সমস্ত কিছুর উপর মহাপ্রতাপশালী আর যিনি সীমা লঙ্ঘনকারীদের দমনের ব্যাপারে অতি কঠোর? অভিশপ্ত জাতি আল্লাহ নবীর এই আহ্বানকে সহাস্যে প্রত্যাখ্যান করে। তারা তার সতর্ক বার্তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলে, আমরা তোমার কাল্পনিক শাস্তির ব্যাপারে বিচলিত নই। তোমার চিৎকার আমাদের কর্ণকুহরে প্রবেশ করবে না আর আমাদের হৃদয়কে এতটুকু বিচলিত করবে না। আমরা সেইভাবেই উদ্দাম জীবনযাপন করব যেভাবে আমরা এতকাল করে এসেছি। আমরা সেইভাবেই রাত্রিকালে এই নগরীকে প্রমোদময় করে তুলব যেভাবে আমরা এতকাল করে এসেছি। আর আমরা সেইভাবেই নিজেদের সকল বাসনা পূর্ণ করব যেভাবে আমরা এতকাল করে এসেছি। তারা তাদের পথ প্রদর্শককে প্রত্যাখ্যান করে। তারা তাকে তাদের পাপের নগরী ছেড়ে যেতে বলে আর তার সাথীদের উপর চড়াও হয়। আর এভাবে তারা অবাধ্যতার সমস্ত সীমা ছাড়িয়ে যায়। অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে পাওনা বুঝিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। তাদের উপর আপতিত করেন এমন এক শাস্তি যা ছিল তাদেরই দুই হাতের উপার্জন।
এক প্রভাতে যখন তারা গভীর নিদ্রায় আচ্ছন্ন ছিল, তখন সবার অলক্ষ্যে আকাশ থেকে নেমে আসে এক প্রজ্বলিত অগ্নিকুণ্ড, আর তা প্রচণ্ড গতিতে আছড়ে পড়ে তাদের পাপের নগরীতে। এক নিমিষে তা ধ্বংস করে দেয় সেই সমৃদ্ধ শহর, যার প্রতিটি ইট আর পাথরের সাথে মিশেছিল কলঙ্ক আর পাপাচার। প্রচণ্ড কম্পনে ধসে পড়ে তাদের প্রকাণ্ড প্রতিটি অট্টালিকা, আর মাটির সাথে মিশে যায় তাদের সমস্ত অহংকার। আল্লাহ তাআলা সেদিন কেবল রক্ষা করেছিলেন তার বিশ্বাসী বান্দাদেরকে, আর পাথরে পরিণত করেছিলেন অবিশ্বাসীদেরকে, যদিও তারা ছিল নবী পরিবারের সদস্য। এটা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়ের ইতিহাস। এটা সমকামিতায় লিপ্ত এক নির্লজ্জ জাতির ইতিহাস। এটা কওমে লুতের বিনাশের ইতিহাস। পয়গম্বর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের একজন ভ্রাতুষ্পুত্র ছিলেন, নাম লুত ইবনে হারান। তিনি ছিলেন ন্যায়পরায়ণ আর তাকওয়াবান ব্যক্তি। জীবনের অধিকাংশ সময় তিনি চাচা ইব্রাহিম আলাইহিসসালামের সাথেই বসবাস করেন। অতপর পরিণত বয়সে আল্লাহ তাআলা তাকে নবুয়তের দায়িত্ব প্রদান করেন আর তাকে নিকটস্থ সাদুম ও গোমরাহ শহরদ্বয়ের অধিবাসীদেরকে হেদায়েতের পথে আহ্বান করার নির্দেশ দেন। সাদুম ও গোমরাহ ছিল জর্দান ও বাইতুল মোকাদ্দাসের মধ্যবর্তী দুটি নগরী। এখানকার জমি ছিল অতি উর্বর, আর সমুদ্রের নিকটবর্তী হওয়ায় এখানে বৃষ্টিও হতো প্রচুর। ফলে ফসলে পূর্ণ ছিল এই দুই শহর। সমুদ্রের মাছ আহরণ করেও এখানকার বাসিন্দারা প্রচুর লাভবান হতো, আর এভাবে তারা পৌঁছে গিয়েছিল পার্থিব উন্নতির চরম শিখরে। তবে এই প্রাচুর্য তাদের জন্য অভিশাপ বয়ে এনেছিল। বিলাসিতার আতিশয্যে তারা ধীরে ধীরে সীমা লঙ্ঘনের দিকে এগিয়ে যায়। তারা তাদের প্রতি সৃষ্টিকর্তার অপার অনুগ্রহের কথা ভুলে যায় আর আমোদ প্রমোদ বিলাস বেসনের মধ্য দিয়ে জীবন যাপন করতে থাকে। তারা নারী পুরুষের অবাধ মেলামেশাকে বৈধতা দেয় আর অধিকাংশ সময় মদ পান করে মাতাল হয়ে পড়ে থাকে। নগ্নতা আর অশ্লীলতা ছিল তাদের কাছে স্বাভাবিক জীবনাচার। এমনকি তারা সমকামিতার মতো ঘৃণ্য অপকর্মের চর্চা শুরু করে, যা মানব ইতিহাসে তাদের আগে আর কেউ কখনো করেনি। অতঃপর আল্লাহ তাআলা তাদের কাছে সতর্ককারী হিসেবে লুত আলাইহিসসালামকে প্রেরণ করেন। নবী লুত আলাইহিসসালাম তাদের উদ্দেশ্যে বলেন, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের জন্য আল্লাহ নবী হিসেবে মনোনীত হয়েছি।
আর আমি আদিষ্ট হয়েছি তোমাদেরকে সতর্ক করার জন্য। তোমরা এমন এক পাপে লিপ্ত হয়েছ যা অন্য কোনো জাতি আগে কখনো করেনি। অতএব আমি আশঙ্কা করি তোমাদের উপর এমন শাস্তি নেমে আসবে যা ইতিপূর্বে আর কোনো জাতিকে ভোগ করতে হয়নি। আমি তোমাদেরকে আহ্বান করছি, তোমরা আল্লাহ পাকের বিধানের প্রতি নিজেদেরকে সমর্পণ করো আর এই অপকর্ম থেকে ফিরে এসো। আমার এই আহ্বানের বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না। তোমরা যদি এই মহাসত্যের ডাকে সাড়া না দাও, তবে নিশ্চয়ই তোমাদেরকে ভয়ানক পরিণতি ভোগ করতে হবে। আল্লাহ নবীর এই কথা শুনে অহংকারী নগরবাসী তাকে নিয়ে উপহাস করতে শুরু করে। তারা বলে, ওহে লুত, তুমি তো শুদ্ধাচারী, তুমি কেন আমাদের এই পাপের নগরীতে এসেছ? তুমি এই জনপদ ছেড়ে চলে যাও আর কোনো গর্তের মধ্যে নিজেকে লুকিয়ে রাখো। আমাদের এই প্রাচুর্য, এই ধন সম্পদ সবকিছু আমরা নিজেরা অর্জন করেছি। তোমার আল্লাহ আমাদেরকে এসব কিছু দেননি, সুতরাং আমরা তোমার কল্পিত শাস্তির ভয় করি না। এভাবে তারা মুখ ফিরিয়ে নেয়। তথাপি আল্লাহ নবী বারবার তাদেরকে সতর্ক করেন। বছরের পর বছর তিনি তাদেরকে আল্লাহর হুকুমের প্রতি আহ্বান করে যান। তার এই উপর্যুপরি আহ্বানে বিরক্ত হয়ে এক পর্যায়ে নগরবাসী তার উপর নিপীড়ন শুরু করে দেয়। তারা আল্লাহ নবী ও তার প্রতি ঈমান আনয়নকারী মুষ্টিমেয় ব্যক্তিদেরকে নির্যাতন করতে থাকে। অবশেষে লুত আলাইহিসসালাম আল্লাহ পাকের দরবারে নিজের অপারগতা স্বীকার করেন আর এই অবাধ্য কওমের ফয়সালার ভার তার হাতে ছেড়ে দেন। অতপর একদিন চাচা ইব্রাহিম আলাইহিসসালামের নিকট কয়েকজন অতিথি আসেন। ইব্রাহিম আলাইহিসসালাম তাদেরকে আপ্যায়ন করার জন্য সুস্বাদু খাবার এগিয়ে দেন। অতিথিরা খাবার গ্রহণে অপারগতা জানালে পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালাম বিচলিত হয়ে পড়েন। অতপর অতিথিরা নিজেদের পরিচয় দিয়ে বলেন, আপনি বিচলিত হবেন না, আমরা আল্লাহর ফেরেশতা, সুতরাং আমাদের পানাহারের কোনো প্রয়োজন নেই। আমরা এসেছি সেই শহরকে ধ্বংস করে দিতে যেখানে আপনার ভাতিজা বসবাস করেন। এই কথা শুনে নবী ইব্রাহিম আলাইহিসসালাম আরও বেশি বিচলিত হয়ে পড়েন। তখন ফেরেশতারা তাকে আশ্বস্ত করে বলেন, লুত ইবনে হারান সহ বিশ্বাসী বান্দারা অবশ্যই এই গজব থেকে রক্ষা পাবে। অতপর এক সন্ধ্যায় সাদুম নগরীতে তিনজন আগন্তুককে দেখা গেল। তারা বয়সে ছিল যুবক আর দেখতে অত্যন্ত সুদর্শন। তাদের কমনীয় চেহারায় দাড়ি গোফের কোনো চিহ্ন ছিল না। শহরে প্রবেশ করে তারা লুত আলাইহিসসালাম এর অনুসন্ধান করেন আর তার গৃহে অতিথি হিসেবে আশ্রয় চান। আল্লাহ নবী আগন্তুকদেরকে সাদরে গ্রহণ করেন। তবে নগরীতে সুদর্শন তিন যুবকের এই আগমন দৃষ্টি এড়ায়নি বিকারগ্রস্ত সমকামীদের। তারা ওই যুবকদের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করে আর তাদের পিছু নিয়ে লুত আলাইহিসসালামের দরজা পর্যন্ত পৌঁছে যায়। অতপর তারা তার দরজায় কড়া নেড়ে বলে, ওহে লুত, তুমি তো সমকামী নও, সুতরাং ওই সুদর্শন যুবকদের সাথে নিশ্চয়ই তোমার কোনো কাজ নেই, তুমি বরং তাদেরকে আমাদের হাতে ছেড়ে দাও। বিকৃত যৌন বাসনায় বিকারগ্রস্ত নগরবাসীর এমন বক্তব্যে আল্লাহ নবী কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। নিরুপায় হয়ে তিনি বলেন, তোমাদের মধ্যে যারা আমার কন্যাদেরকে বিয়ে করতে চাও, আমি তাদেরকে তোমাদের সাথে বিয়ে দিতে রাজি আছি, কিন্তু আমার মেহমানদেরকে আমি তোমাদের লালসার শিকার হতে দিতে পারি না, কেননা তারা আমার আশ্রয় প্রার্থী। বিকারগ্রস্ত মানুষগুলো উত্তর দেয়, ওহে লুত, আমরা তোমার কন্যাদের ব্যাপারে বিন্দুমাত্র আগ্রহী নই। তুমি ভালো করেই জানো কোনো নারীর প্রতি আমাদের আকর্ষণ নেই, সুতরাং ওই যুবকদেরকে ছাড়া আমরা ফিরে যাচ্ছি না। তাদের এমন বক্তব্যে আল্লাহ নবী অতিথিদের সামনে ভীষণ লজ্জিত আর অসহায় অনুভব করেন। অতঃপর আগত অতিথিরা তাকে অভয় প্রদান করেন। তারা বলেন, হে আল্লাহর পয়গম্বর, আপনার কোনো ভয় নেই, কেননা আপনার নিরাপত্তার দায়িত্ব আমাদের কাঁধে। আগন্তুক যুবকেরা তাদের সত্যিকার পরিচয় প্রকাশ করেন। তারা ছিলেন জিব্রাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম ও মিকাইল আলাইহিসসালাম। আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ক্ষমতাধর ওই ফেরেশতারা জানান, আমরা এসেছি এই পাপের নগরীকে ধ্বংস করে দিতে। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম সামনে এগিয়ে যান আর তার ডানা দিয়ে আঘাত করেন, ফলে সেখানে উপস্থিত সকল পাপাচারী অন্ধ হয়ে যায়। অতঃপর ফেরেশতারা লুত আলাইহিসসালামকে বলেন, রাতের অন্ধকার ফুরিয়ে আসার আগেই আপনি এই নগরী ত্যাগ করুন। ভোরের আলো ফুটে ওঠার সাথে সাথে আমরা একে মাটির সাথে মিশিয়ে দেব। যারা আপনাকে অনুসরণ করবে তারা আল্লাহর ক্রোধ থেকে রক্ষা পাবে। তবে পেছনে যাই ঘটুক না কেন, আপনার সাথীদের কেউ যেন পিছু ফিরে না তাকায়। যদি কেউ এই হুকুম অমান্য করে সেও ধ্বংস হয়ে যাবে। অতঃপর ভোরের আলো ফুটে ওঠার আগেই নিজের পরিবার আর অনুসারীদেরকে নিয়ে পাপের ওই নগরী থেকে বের হয়ে পড়েন আল্লাহ নবী লুত আলাইহিসসালাম। তার স্ত্রীও ছিল অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত। তথাপি লুত নবীর বারংবার অনুরোধে সে স্বামীর সাথে শহর ত্যাগ করতে রাজি হয়। আল্লাহ নবী ও তার সঙ্গীরা যখন শহরের সীমানা অতিক্রম করেন, ততক্ষণে পেছনে ধ্বংসলীলা শুরু হয়ে যায়। প্রচণ্ড নিনাদের সাথে শুরু হয় কম্পন, ধসে পড়ে প্রাসাদ তুল্য এক একটি দালান, আর তার নিচে চাপা পড়ে মরতে থাকে এক একজন পাপাচারী। আল্লাহ নির্দেশে সমস্ত জনপদকে উল্টে দিয়ে মাটিতে আশ্রয় ফেলেন ফেরেশতারা। অতঃপর উল্কাপিণ্ডের মতো ধেয়ে আসে আগুনের লেলিহান শিখা আর ভস্ম করে দেয় সম্পূর্ণ নগরী। এটাই ছিল কওমে লুতের ধ্বংসের ইতিহাস। তাদের সামনে উপস্থিত হয়েছিল সেই সময় যখন তওবার পথ খোলা ছিল, কিন্তু তারা আল্লাহর নবীকে উপহাস করেছিল আর সর্বশক্তিমান আল্লাহর ক্রোধের পাত্রে পরিণত হয়েছিল। এরা সেই জাতি যারা হেদায়েতের পরিবর্তে ভ্রান্তির পথ বেছে নিয়েছিল আর ক্ষমার বদলে ক্রয় করেছিল শাস্তি। আল্লাহ তাআলা বলেন, অতঃপর যখন আমার আদেশ এলো তখন আমি নগরগুলোকে ওলট পালট করে দিলাম আর তাদের উপর ক্রমাগত পাথর নিক্ষেপ করলাম।
তিনি আরও বলেন, তোমার প্রতিপালকের শাস্তি এমনই, তিনি কোনো জনগোষ্ঠীকে শাস্তি দেন যখন তারা সীমা লঙ্ঘন করে, নিশ্চয়ই তার শাস্তি মর্মন্তুদ আর কঠিন। অপবিত্র ওই নগরীর একজন পাপাচারীকেও ক্ষমা করেননি আল্লাহ তাআলা, এমনকি নিস্তার পায়নি স্বয়ং লুত আলাইহিসসালামের স্ত্রী। নিষেধাজ্ঞা সত্ত্বেও সে পেছনে ফিরে তাকায় আর মুহূর্তের মধ্যে পাথরে পরিণত হয়। সে ছিল নবী পত্নী, অথচ আল্লাহর অনুগ্রহের পথ থেকে বিচ্যুত এক অবাধ্য নারী। কওমে লুতের এই ইতিহাস অজানা নয় কারো কাছে। কেবল কোরআন নয়, ওল্ড টেস্টামেন্ট আর নিউ জেনেসিসের পাতায় পাতায় বর্ণিত আছে অবাধ্য জাতির এই মর্মন্তুদ পরিণতির কথা। মৃতসাগরের তীরে আজও কালের সাক্ষী হয়ে আছে সেই ধ্বংসপ্রাপ্ত নগরীর কিঞ্চিত নিদর্শন। অথচ এই নিদর্শনকে অস্বীকার করে মানবজাতি আবারও সেই পাপাচারে ডুবেছে, যে পাপের কারণে কওমে লুতকে ধ্বংস করে দেয়া হয়েছিল। বরং অবাধ্যতার নাফরমানিতে তারা কওমে লুতকেও ছাড়িয়ে গিয়েছে। হয়তো তারা অপেক্ষা করছে আরেকটি বিনাশের জন্য, হয়তো তারা প্রহর গুনছে আরেকটি নিদানকালের জন্য।